Good morning. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে <laughs> শুভ সকাল। ঘুম ছাড়ছে না, রাত্রেতে ঘুম আসছিল না। আমার রাত্রেবেলা একটু বোধহয় জ্বর হয় অনেক, বেশ কিছুদিন ধরে এত শীত লাগে। আর এই তো দেখেন জ্বর ঠোঁটা বেরিয়ে গেছে, তার মানে জ্বর তো আসেই। আর থাইরয়েডটা, আমার যে থাইরয়েড আছে সেটা আবার পরীক্ষা করতে হবে। কেমন জানি এই থাইরয়েডের কারণে খুব ক্লান্তি লাগে, অল্পতেই ক্লান্তি লাগে, হাঁপিয়ে যাই, কাঁপুনি, মানে কি আর বলবো। এই থাইরয়েড নিয়ে আর পারছি না, ওর সাথে যুদ্ধ করতে করতে আমি নিজেও ক্লান্ত হয়ে গেছি। মাঝে মাঝে এত রাগ হয়, কোনো কিছুই না, কিন্তু খুব মেজাজটা খারাপ হয়ে যায়। রান্না বান্না করতে অনেক সময় কিচ্ছু করতে ইচ্ছে করে না, মনে হয় শুধু শুয়েই থাকি। আমি জানি না যাদের থাইরয়েড আছে আমার মতো এরকম লাগে কিনা। মাঝে মাঝে মাংসপেশি এত কাঁপুনি উঠে যে আমি যে উঠে দাঁড়াবো বা এক গ্লাস পানি তুলে খাবো সেটাই আমি করতে পারি না। থাইরয়েড জিনিসটা এত খারাপ, ভিতর থেকে মানুষকে এত দুর্বল করে দেয় যে যার হয় সেই বোঝে। থাইরয়েড যাদের না হয়েছে তারা এ সম্বন্ধে কোনো কিছু বুঝবে না যে থাইরয়েডটা আসলেই কি। খুব একটা খারাপ রোগ, খুবই খারাপ রোগ। শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা একদম শেষ করে দেয়, অনেক সমস্যা দেখা দেয় শরীরে। ভালো লাগছে না, দেখেন খুব মনে হচ্ছে যে এত ক্লান্ত, আহ শুয়ে থাকলে ভালো হয়। এখন আবার রান্না করতে হবে। ঘুম থেকে উঠলাম সাড়ে সাতটা বাজে, ঘুমিয়েওছি, মানে এত দেরিতে উঠি না বললেই চলে। আজকে উঠি মানে ঘুম ভাঙা, কিন্তু বিছানা থেকে উঠতে ইচ্ছে করছিল, মনে হলো যে উঠি উঠি করে সাড়ে সাতটা বেজে গেছে। তো যাই রান্না করি। আজকে রান্না করব মান ভর্তা দেব। বাড়ি থেকে মান নিয়ে আসছিলাম, তো নষ্ট হয়ে যাবে ভাবলাম, আমার তো পাটা নেই। কিছু কিছু মান আবার এত নরম হয় যে হাতেই ভর্তা করা যায়, আর কিছু মান আবার আছে যে কেমন যেন একটু শক্ত শক্ত থাকে, পাটা না হলে হয় না। আমার তো শিল পাটা নাই, তো সেটাই চিন্তা করছি। পাটা তো নাই, পাটা কিনতে যাব আজকে। বাবার সাথে আজকে পাটা কিনতে যাব। যদিও খুব একটা খেয়াল ছিল না, মনেও ছিল না, বাড়ি থেকে পাটা কিনে নিয়ে আসতাম। ছোট একটা পাটা কিনবো, খুব একটা বড় না, কারণ আমার উপজেলা শহরের বাড়িতেও পাটা আছে, গ্রামের বাড়িতেও পাটা আছে। তো ছোট্ট মোটো একটা পাটা কিনবো যাতে সব জায়গায় নিয়ে যাওয়া যায়। ভালো লাগছে না। কিছু সময় সময় এমন মন খারাপ হয়, কিছুই না কিন্তু মন খারাপ হয়ে যায়। অনেক সময় এমনিতেই রাগ হয়। ডাক্তারকে বললাম যে এরকম আমার সাথে কেন হচ্ছে, বললো যে দেখেন আপনার তো থাইরয়েডের সমস্যা, অনেক সময় মন ভোলা হয়ে যাবেন, একটুতেই রাগ হবে, আবার একটুতেই মন খারাপ হবে, তো এটা হবেই, টেনশন করেন না, ঠিক হয়ে যাবে। তো ঠিক আর কই হয়, আজ পাঁচ সাত বছর ধরে সে যে ওষুধ খাচ্ছি, একদিন ওষুধ না খেলেই দুর্বল লাগে। থাইরয়েড জিনিসটা আসলে খারাপ, ভিতর থেকে শেষ করে দেয়। তো যাই, কথা না বলে খারাপ লাগছে, কাজ করতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, কাজ তো করতেই হবে, রান্নাও করতে হবে, খেতে হবে। নিবিড় এইমাত্র উঠলো, আমার শ্বশুরকে এখনো চা দেইনি, চা দেবো। আমি থাইরয়েডের ওষুধটা খেয়েছি খালি পেটে, তো এটা ঘন্টা দেড়েক এর মতো না খেয়ে থাকলে একটু ভালো হয়। তো ফজরের নামাজ পড়েই খাই, আজকে আবার ভুলে গিয়েছিলাম। এই বসে যতই থাকবো ততই কাজটা পিছিয়ে পড়বে, রান্নাটা শেষ করি।
এই তো নিবিড় আর নিবিড়ের দাদুকে রুটি গরম করে দিয়েছি, মাখন আর মধু দিয়ে খাচ্ছে। এর মধ্যে আজকে কি কি রান্না করব আপনাদের তো বললাম, শিং মাছ রান্না করব আর হচ্ছে মান কচু আনছি, সেটাই ভর্তা করব। আমি জানি না কচুটা কীরকম হবে, আর কিছু কিছু কচু আছে একদম নরম থাকে, হাতে ভর্তা করা যায়, ভাতে দেওয়ার পরে। এবার দেখলাম যে একটু শক্ত শক্ত, তো আবার তেলের মধ্যে একটু কড়া করে ভেজে নিয়েছি। ভাজার পরে এই তো শুকনো মরিচ, পেঁয়াজ, পাঁচ ছয়টা রসুনের গোলা আর হচ্ছে মানকচু আবার চাকু দিয়ে কুচি কুচি করে কেটে আবার একটু তেলে ভেজে নিয়েছি কড়া করে, যাতে গলাটা না ধরে। আর গলা ধরলে এর মধ্যে আমি ভাজার সময় একটু লেবু রস দিয়েছি, কারণ যে কচুটা হচ্ছে একটু শক্ত থাকে, সেদ্ধ সহজে হতে চায় না, সে কচুটা একটু গলায় লাগে, যার জন্য আপনারা একটু লেবু দেওয়ার চেষ্টা করবেন বা তেঁতুল টাইপের কিছু। আমার লেবুই ভালো লাগে, যার জন্য আমি এক ফালা লেবুর রস দিয়ে নিয়েছি এক চা চামচের মতো। আর এই তো পাশের বাড়ির, পাশের বাড়ি বলছি, পাশের ইউনিটের ভাবির কাছ থেকে শিলপাটা নিয়ে আসলাম। আজকে শিলপাটা কিনতে চাচ্ছি, যাব যদি সময় হয় শিলপাটা কিনতে যাব। বাইরে গেলে তো অবশ্যই শিলপাটা আনতেই যাব, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য, বাইরে গেলে শিলপাটা কিনতেই যাব। তবে দেখছি যে বাবার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, আর মোট কথা আমারই বাইরে যেতে ইচ্ছে করছে না, কিন্তু কিনতে তো হবেই, কারণ এই শিলপাটার জন্য আমি ভর্তা খাইতে পারি না।
আর এই তো মোটামুটি। আর পাটায় বাটার যে কোনো ভর্তা আসলে ভালো লাগে। আমার মতো কে কে পাটায় বাটার পরে হালকা একটু ভাত নিয়ে পাটার ভাত খেয়ে খাইতে পছন্দ করেন, আমার তো খুবই ভালো লাগে। পাটায় বাটার যে কোনো ভর্তা আমার ভালো লাগে। আমি তিল ভর্তা আমার কাছে খুবই প্রিয়, মানকচু ভর্তা প্রিয়। মানে ভর্তা, কোনো ভর্তাই যে আমার কাছে খারাপ লাগে, আমার কাছে ভর্তা টাইপের যে কোনো জিনিসই ভালো লাগে। নতুন কিছু আসলে ভর্তা অনেকেই আছে, আমি বগুড়াতে আসার পরে অনেক কিছুই আমি খাইনি, এই পর্যন্ত জীবনে খাইনি। যে আমি বগুড়াতে এসে আমার অনেক ভাবিরাই আমাকে ভর্তা খেয়েছেন খাইয়েছেন বিভিন্ন রকমের, যেটা আমি খাইনি। তিসি ভর্তা আছে, এগুলো আমি কোনোদিনও খাইনি, আমাদের ওখানে খুব একটা খায় না তিসি ভর্তা। তো দেখলাম যে বগুড়াতে এসে তিসি কি এটাই চিনলাম, আসলে আমি কখনোই চিনি না। অনেক কিছু ভর্তা আছে, ভাবিরা এমন এমন করে ভর্তা বানায় এত সুন্দর করে, খুব ভালো লাগে। এই তো পাটাটা মানে ভর্তা করার সাথে সাথে পাটা দিয়ে আসলাম, আর একটু ভর্তা দিয়ে আসলাম। এর মধ্যে দেখি আমরাওয়ালা রান্নাটা এখনও পুরোপুরি শেষ হয়নি। আমি ডিম তারপর শিং মাছ রান্না করব। এর মধ্যে দেখলাম সবজিওয়ালা আসছে, বড় বড় আমড়াও নিয়ে আসছে। তো সবজিওয়ালাকে উপর থেকে বললাম যে আমার জন্য হাফ কেজি কেজি পঞ্চাশ টাকা করে আমরা কেজি প্রতি। তো আমি হাফ কেজি নিলাম, যেহেতু নিবিড় আর আমার শ্বশুর শক্ত দাগ খাবে না, শক্ত জিনিস খেতে পারে না, তো আমি খাবার জন্য অল্প করেই নিলাম, কারণ প্রত্যেক দিনই আসে।
এই যে আমরা কিনে আমরাটা বেশ বড় বড়, দুপুর পর খাবো।
আমড়াগুলো অনেক বড় বড়। তো এর মধ্যে আমি একটু ডিম ভুনায় নিলাম। আমার শ্বশুর একটু ডিমটা ভালোই পছন্দ করে। এমনি তো রান্না খাইতে খাইতে একটু দেরি হয়ে গেল। ওই যে বললাম না, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, সব কাজ একদম তাড়াতাড়ি করতেও পারছি না, শরীরে আলসামি লেগে গেছে, কাজটাও ধীরে ধীরে করছি। বাবারা ঘুম থেকে উঠেছেই আটটার দিক, তো যার জন্য ওদেরকে রুটি, মধু আর মাখন দিয়ে খেয়ে নিয়েছে। ওরা একটু একটু দেরিতেই খাবে। আর সকালবেলা ওদের আর ডিম দেইনি। তো ভাবলাম যে একটু ডিম যদি একটু ঝোল টাইপের বা একটু গা মাখা সুরা টাইপের করি ডিমের সুন্দর করে। তো আমার শ্বশুর আবার এরকম টাইপের একদম ঘন ঝোল মাখা মাখা তেল উঠে যাবে সেরকম ডিম ভুনা খুবই পছন্দ করে। তো আমার শ্বশুরের জন্য একটু করলাম, যেহেতু সকালবেলা আমরা কেউ ডিম খাইনি, ভাবলাম যে একটা রেসিপি করে ফেলি যাতে আমাদের সকালের খাওয়াটা হয়ে যায়। তো সকালে খাইতে খাইতে দশটা পার দিয়ে যাবে, প্রায় এগারোটা। তো রান্না বান্না শেষ করে মাছও কিছু রান্না করেছি, এর মধ্যে ছেলেকে নিয়ে আসলাম এই তো বাংলাদেশের মানচিত্র মিলানোর জন্য। তো এটা অনলাইনে অর্ডার দিয়েছিল আমার শ্বশুর, প্রায় এক হাজার টাকা নিয়েছে। আর খুব একটা একটু বড় হলে পারে ওর একটু হাতেটা ধরে, নিবিড়ের অনেকটাই ছোট হয়ে গেছে এটা। তো আমার শ্বশুর বলছে যে আমি যেভাবে ফোনে দেখলাম যে অনেক বড় সাইজের হাতে ধরে, এটা এত ছোট ছোট মানচিত্রের এক একটা অংশ যে নিবিড় বুঝতেই পারছিল না, ওর চোখেই পড়ছিল না। এমনি নিবিড়ের তো এমনিতেই সমস্যা, মনোযোগ আনতে আনা যায় না। তারপরে এত ছোট ছোট জিনিস দেখে ওর একটু এর প্রতি ইন্টারেস্টটা অনেক কমে গেছে। তো আমি নিবিড়কে বারবার একটু ওকে এখানেই মানে নজর দেওয়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু নিবিড় খুব একটা এটাতে ইন্টারেস্ট না।
এই যে
তো আমি নিজে নিজে খেলছি, খুবই ছোট ছোট তো, আর বিরক্ত হচ্ছিল, মিলা মিলানো মিলানোই যাচ্ছিল না, ও বুঝতেই পারছিল না, লেখাগুলোর চোখেই পড়ছিল না, এরকম অবস্থা।
হচ্ছে যশোর, যশোরটা হচ্ছে কোথায়? যশোর কোথায়? এই যশোর, যশোর, এই যশোর, এখানে কি যশোর?
তো বারবার ওর সাথে আমিই খেলছিলাম, মিলিয়ে দেখি বাংলাদেশের এক একটা মানচিত্র আওলা ঝাওলা করে রেখে দাও, ওটাই আবার রং আর মানচিত্র যে যেখানে যে জেলাটা থাকে সেটা মিলিয়ে মিলিয়ে বসানো।
এই যশোর এইখানে, এখানে যশোর। আর এটা হচ্ছে সাতক্ষীরা, সাতক্ষীরা এইখানে,
তো নিবিড় খুব একটা পছন্দ করেনি, শুধু শুধু কিনে টাকাগুলো নষ্ট করেছে।
এই
একটু বড় সাইজের হলে একটু ভালো হতো।
সাতক্ষীরা এখানে।
আমার নিজের কাছেও খারাপ লাগছিল যে হাতেই ধরছিল না, অনেক সময় আমার লেখাগুলো চোখেই পড়ছিল না।
তারপরে এটা হচ্ছে পিরোজপুর, পিরোজপুর কোথায়?
তো এমনিতে নিবিড়ের তো সমস্যা, অমনোযোগী, তো এই জিনিসটা একটু বড় সাইজের হলে মনোযোগটা দিতে পারতো।
পিরোজপুর কোথায় দেখো, পিরোজপুর কই? এখানে পিরোজপুর, পিরোজপুর কই গেছে রে?
বারবার ওকে বলছিলাম এটা করো এটা করো, আম্মু বারবার বলছে আমি বুঝতে পারছি না, আমার চোখে পড়ে না, একটু বড়টা আনো নাই কিসের জন্য, বারবার বলছে।
পিরোজপুর এই দেখেন পিরোজপুর,
তো ফোনে যেভাবে দেখেছিলাম যে একটু বড় টাইপের, কিন্তু এত ছোট দিয়েছে যে বলার মতো না। এত ছোট হলে আমরা নিতামই না, তা আবার এক হাজার টাকা দিয়ে প্লাস্টিকের একটা জিনিস, খুব একটা বড় না, অথচ এক হাজার টাকা নিয়েছে।
এটা হবে এইখানে, এ বুঝে গেছে। আর এটা হচ্ছে ঝালকাঠি,
এখন যাই হোক, ফোনে অনেক কিছু অনেক সুন্দর লাগে, অনেক বড় লাগে, যেটা যখন অর্ডার দেওয়ার পরে আসলে বোঝা যায় এটা আসলে কীরকম।
ঝালকাঠি। একবারে এইখানে
তো এনেছি, তারপরেও চেষ্টা করছি। তো আমার কাছে খুব একটা খারাপ লাগলো না।
ঝালকাঠি। এটা হচ্ছে পটুয়াখালী, এই যে পটুয়াখালী, এই পটুয়াখালী, পটুয়াখালী কোথায়?
বসে বসে ফোনের চাইতে ছোট মানুষকে, এখন তো ফোনে অনেক বাচ্চারা ফোন আসক্ত হয়ে পড়েছে এমনভাবে যে ফোন ছাড়া কিছুই বোঝে না। তো এটাতে অনেকটা সময় ব্যয় হয়ে যাবে, অনেকটা সময় কেটে যাবে। তো আমার মনে হয় ফোনের ফোন হাতে দেওয়ার চাইতে এরকম কোনো কিছু হাতে ধরে দিলে অনেকটা শেখাও হবে, প্রত্যেকটা জেলার নাম, কোনটা কোন জায়গায়, এটা সব কিছু শিখা যাবে। আলহামদুলিল্লাহ ভালোই লাগলো, আমার কাছে খারাপ লাগলো না মাশাআল্লাহ। তো এই তো দুপুরবেলা গোসল টোসল করে নিবিড়রা অলরেডি খেয়ে নিয়েছে, আমি ভাত খাইনি।
নিবিড়রা সবাই খাওয়া দাওয়া করলো, বাবা এখনো খাচ্ছে। আর আমি ভর দুপুরবেলা নিয়ে আসলাম আমড়া মাখিয়ে, কাসুন্দি দিয়ে, বিট লবণ দিয়ে আর শুকনো মরিচ দিয়ে আমরা মাখিয়ে নিয়ে আসছি। কারণ এখন যদি ভাত খাই আর আমরা খাওয়াই হবে না। বিকালের দিকে যদি খিদা লাগে তখন একটু একটু খাবো। খুব একটা টক না। নিবিড় খাবা? হুম, একটু তো শক্তই, আমরা তো একটু শক্তই হয়। খাবে না? আমার এটা বেশি ভাল লাগে।
এই তো বিকালের দিকে একটু ছাদে আসলাম, এসেই দেখি গাছে ঘাস দিয়ে আমার গাছগুলোই দেখা যাচ্ছে না। এগুলা কেমন এত শক্ত হয়ে গেছে মাটিগুলো, হ্যাঁ, পারবো না গো বাবা। এর একটু নরম আছে মাটি, কিভাবে আগাছা হয়ে গেছে। গাছ বুনলে গাছের যত্ন না করলে গাছ হয় না, এটা আসলে একদম বাস্তব কথা। আগো কাটা ভয় লাগে। এগুলোতে বোধহয় ফুল ধরেছিল, আর এগুলোটা ভেজাই আছে। গোড়াগুলো যেগুলো শক্ত আছে সেগুলোতে একটু পানি দিই। মনে হলো যে বৃষ্টি নামবে, ছিটাফোটাও পড়লো, কিন্তু এখন সুন্দর বাতাস, সুন্দর বাতাস। ওই যে সূর্য মামা আস্তে আস্তে এখন অস্ত যাবে, সূর্য মামা ডুবে যাবে। যাই।
এখন নিচে যাই, সন্ধ্যা হলেই আমার শ্বশুরকে আবার খাইতে দিতে হবে, চা নাস্তা তো দিতেই হবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।